হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, কি কালেকশন দেখবো আজকে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে টিস্যু অর্গানজা কাপড়ের ভিতর কালেকশন, যেগুলো কালেকশন পাওয়া যাবেন একদম খুব কম প্রাইসে, মাত্র ৮০ টাকা গজে।
৮০ টাকা গজে আজকে খুব সুন্দর সুন্দর টিস্যু কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
৮০ টাকা গজের এই কালেকশনগুলো থাকবে। তার আগে বলে দিই, এই যে এই ডিজাইনের ভিতরে অনেকগুলো টুকরা আছে, ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০ ১১ ১২ ১৩ ১৪ ১৫ ১৬ ১৭ ১৮ ১৯ ২০, ২০টা টুকরা আছে। প্রায় এখানে ৪০ গজের মতো কাপড় আছে। এই কাপড়গুলো যারা নেবেন পাইকারি, মানে যে হিসেবে নিতে চান, পুরোটা ২০০০ টাকা, মানে ৫০ টাকা গজ।
এটা আচ্ছা ঠিক আছে,
যারা এই ৪০ গজের প্যাকেজটা নিতে যাচ্ছেন মাত্র ২০০০ টাকাতে, ঠিক আছে।
ফুল নিতে হবে, প্যাকেজটা পুরোটাই নিতে হবে।
এরকম দুইটা প্যাকেজ আছে, দুইটা প্যাকেজ আছে, যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করতে হবে।
মানে যারা নেবেন একটু দ্রুত যোগাযোগ করবেন। এখানে আরও কালেকশন আছে, আমরা একটা একটা করে দেখে নিব।
জি, এখন আমি কালারগুলো দেখাই দিই, কারণ এগুলো এক একটা কাপড় হচ্ছে এক এক রকম। আচ্ছা ঠিক আছে, এগুলো আপনি ইয়ে করেন,
এই যে দেখেন, অনেক সুন্দর।
টান দেন।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
এই যে এখানে দেখেন ৩.৫ হাত বহরেরও আছে, ২.৫ হাত বহরেরও আছে।
এগুলো কত? ৮০ এগুলো।
এগুলো থাকবে, প্রাইস থাকবে ৮০ টাকা।
আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই নেবেন ৮০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আমরা বিক্রি করতে করতে এগুলো এখন শেষ পর্যায়ে, এই জন্যই কিন্তু ধামাকা অফারে আজকের কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কাজ করা একটা কাপড় ২৫০-৩০০ টাকা গজের, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ৮০ টাকা গজ।
অনলি ৮০। যেটাই নেবেন আজকে মোটামুটি ৮০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন এগুলো অর্গেনজার টিস্যু, এগুলো এক কালার কাপড়ে ১০০ টাকা গজ। আমাদের বিক্রি করতে করতে এগুলো শেষ। এগুলো কোনো কালার নাই, এক একটা এক এক কালার। যে যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ৮০ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এই যে দেখেন
যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন অনলি ৮০। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের গজ কাপড় এগুলো ৮০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
খুবই সুন্দর সুন্দর প্রিন্ট।
যেটাই নেবেন অনলি ৮০।
এই দেখেন এই প্রিন্টটা দেখেন খুবই সুন্দর।
অনেক সুন্দর, একদম হোম ডেলিভারি।
জি, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পাচ্ছে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
এই একটা প্রজাপতি কালেকশন আছে, খুবই সুন্দর। এই কালেকশনটা দেখেন, এটা খুবই সুন্দর।
এই যেগুলো দেখেন, এগুলো মূলত কমে গিয়েছে ভাইয়া, তাই না? এই কারণে দামটা এত কম।
জি,
কাপড়ের পরিমাণ কম আছে, এগুলো কাপড়ের পরিমাণগুলো খুবই কম করে আছে, এই কারণে দামটা এত কম থাকবে। যেটাই নেবেন ৮০ টাকা পার গজ।
এই
একটু দ্রুত অর্ডার করতে হবে, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
ওইটা দেখো তো, ওই কালারটা কেমন লাগে। ওই যে ভাই, তার নিচেরটা, হ্যাঁ ওইটা
কম দামে সেরা মানের কালেকশন,
গায়ে মানবে।
মাত্র ৮০ টাকা গজ।
ওটা নাকি মরা মরা।
এর এখানে কিছু পাড়ালা কাপড় আছে,
যা নেবেন ৮০।
আচ্ছা দেখো, ওখানে আরো আছে উপরে দেখো।
দুই পাশে পার করে, এগুলো কিন্তু বহর আবার আড়াই হাতে একটু কম। এই যে কালার আছে, প্রিন্ট আছে, আলাদা আলাদা প্রিন্ট আছে। দেখেন, যার যেটা লাগে দ্রুত অর্ডার করেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই গজ কাপড়গুলো আপনারা অর্ডার করতে পারবেন। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
কালারগুলো দেখ,
অনেক সুন্দর সুন্দর কালার, এই যে সবগুলো কালারই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেইটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
যে যে এখানে কিছু টুকরা আছে,
এই যে এগুলো আছে সেম কিন্তু যে ভাইয়া যেগুলো দেখালো।
যারা এই টুকরাগুলো নিতে চাচ্ছেন এগুলো 50 টাকা গজ আসবে।
আচ্ছা, এই কাপড়গুলো কিন্তু থাকছে মাত্র 50 টাকা পার গজ। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।